Tanguar Haor, a place of happiness. বৃষ্টির দিনে এমন একটা সময় কে না চায়? এমন একটা সময় পেতে হলে আপনাকে আসতে হবে টাঙ্গুয়ার হাওরে। অপরূপ সৌন্দর্যের অধিকারী এই হাওর, এখানে না আসলে আসলে বুঝতে পারবেন না জায়গাটি কতটাই সুন্দর। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন টাঙ্গুয়ার হাওর ঘোরার সম্পর্কিত তথ্য এবং কি কি ধরনের স্ক্যামের শিকার আপনারা হতে পারেন এবং এই স্ক্যাম থেকে বাঁচার জন্য আপনাদেরকে অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। টাঙ্গুয়ার হাওর আসার জন্য আপনারা এসি এবং নন এসি বাস দুটি বাসই পাবেন ঢাকা থেকে আসার জন্য। আর নন এসি বাসের ভাড়া হবে ছয়শো থেকে আটশো টাকার মধ্যে এবং এসি বাসের ভাড়া পড়বে বারোশো টাকার মতন।
ঢাকা থেকে সর্বপ্রথম বাসে করে sunamganj এ আসতে হয়, এরপরে আমাদেরকে তাহেরপুরে পৌঁছাতে হয়। তাহেরপুর থেকে বোট আমাদেরকে পিক আপ করে নেয় এবং এখান থেকে আসলে বোটে যখন আপনি একটি বোট ঠিক করবেন, এটি আগেও করে যেতে পারেন অথবা গিয়েও বোট ঠিক করতে পারেন। বাট বোট ঠিক করার সময় আমাদেরকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, তারা আমাদেরকে কোন কোন জায়গায় ঘোরাবে। এখানে বেসিক্যালি শিমুল বাগান আছে, বারিক্কা টিলা আছে, নীলাদ্রি লেক আছে এবং জাদুকাটা নদী আছে। যদি আমরা আগেই আসলে এই বিষয়গুলো ক্লিয়ার করে না নেই, তাহলে অনেক সময় দেখা যায় এই জায়গা থেকে কোনো একটি জায়গায় ঘোরায় না। এবং অবশ্যই জিজ্ঞেস করে নিতে হবে ট্রলারে করেই এই জায়গাগুলোতে ঘোরাবে নাকি আমাদের এই যে হাউস বোটটি নেওয়া হবে এই হাউস বোটে করেই ঘোরাবে। কারণ অনেক সময় দেখা যায় হাউস বোটটা একটা জায়গায় রেখে ট্রলারে করে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে নেয় তারা, যাতে করে তাদের তেল খরচটা কমিয়ে নেয়। সো আমাদের এই জিনিসগুলো আগেই ওনাদেরকে জিজ্ঞেস করে নিতে হবে। এছাড়া আমাদেরকে জিজ্ঞেস করতে হবে ওনারা কী কী খাবার দিবে, কয় বেলা খাবার দেবে, এই জিনিসগুলো আমাদের আগেই জিজ্ঞেস করে নিতে হবে। আর এছাড়া যেটি আমাদেরকে সবচেয়ে বেশি মাথায় রাখতে হবে যে আমাদের যখন যে ভাড়াটি আমরা ঠিক করেছি, এই ভাড়ার বাইরেও এক্সট্রা কোনো চার্জ আছে নাকি। এই জিনিসগুলো যদি আমরা আগে আসলে না ঠিক করে নিই, তাহলে পরবর্তীতে দেখা যায় অনেক সময় সমস্যার সম্মুখীন হয়। আর আপনারা যারা ফেসবুকের মাধ্যমে অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বোটগুলো দেখে থাকেন, তারা অবশ্যই চেষ্টা করবেন যে লাইভ ছবি অথবা লাইভ ভিডিও বা ভিডিও কলের মাধ্যমে বোটগুলো দেখে নিতে। এটি না করলে আপনারা আসলে আপনারা যে বোটটি এক্সপেক্ট করছেন, যেয়ে দেখবেন অনেক সময় ভিন্ন একটি বোট দিয়েছে।